নমস্কার সবাইকে, আশা করি সবাই ভালো আছো, আমিও অনেক ভালো আছি। তো আজকে হচ্ছে তোমাদের সাথে নতুন আরেকটা রেসিপি শেয়ার করব। আমি আজকে ব্লগ ভিডিও বানাচ্ছি না, আজকে শুধুমাত্র আমি রেসিপি শেয়ার করছি। সেটা হচ্ছে আমি অনেকদিন হচ্ছে মানে অনেকদিন বলতে এই বছরে এখনও ঝিঙা আলুর তরকারি খাই নাই। তো হচ্ছে ঝিঙা আলু দিয়ে আজকে মাছ রান্না করব। তো সেই জন্য হচ্ছে আমি এখানে টাটকিনি মাছ নিয়েছি, এটাকে টাটকিনা মাছ বলে আমরা, তবে তোমরা কি বলো সেটা আমাকে কমেন্ট করে জানিও। অনেকে হয়তো বা বাটা মাছও বলে, তবে আমার কাছে মনে হয় বাটা মাছ আর টাটকিনা মাছটা আলাদা, আমি ওরকমভাবে ভালো মাছ চিনি না। তো যাই হোক, এটা হচ্ছে আমি হলুদ লবণ দিয়ে মাখিয়ে নেব। হলুদ লবণ দিয়ে মাছটা মাখানোর পরে আমি কিছুক্ষণ রেখে দেব। আর এটা চাইলে তোমরা না রেখে সরাসরি হচ্ছে আর চুলা ভাজতে চলে যেতে পারো, তবে আমি তরকারি কাটাকাটি করব সেজন্য হচ্ছে আমি মাছটা আগে আগে থেকে মাখিয়ে রাখছি, এতে করে মাছটা ভালো করে মশলা ঢুকবে আর সেই সাথে আমি তরকারিটাও কেটে নেব। তো এখানে হচ্ছে আমি ঝিঙে নিয়েছি, আমি এখানে হাফ কেজি ঝিঙে নিয়েছি, আজকে বাজার থেকে হাফ কেজি ঝিঙে কিনে আনছি। তো এটা হচ্ছে এখন খোসা ছাড়িয়ে নেব। আর ঝিঙের কিন্তু উপরে যে সবুজ অংশটা আছে এটা কিন্তু ফেলে দিতে হবে, না হলে অনেক সময় তেতা লাগতে পারে। তো যাই হোক, এটা হচ্ছে আমি পিস পিস করে কেটে নেব, মানে লম্বা করে একটু কাটবো। তো ঝিঙে সাধারণত আমরা এভাবে রান্না করি, মানে লম্বা করে কেটে তারপরে রান্না করি। তো আমি হচ্ছে ঝিঙেটা যেটা পাশ মোটা আছে এটা একটু চার ফালি করছি, আর যেটা চিকন এটা দুই ফালি করে নিচ্ছি। তো হচ্ছে এগুলো কাটা হয়ে গেলে আমি পরিষ্কার জল দিয়ে এগুলো সাথে সাথে ধুয়ে নেব, আর একবারে ধুয়ে নিলে ভালো হয়। তবে হ্যাঁ, আরেকটা কথা হচ্ছে এটা যদি না কেটে এভাবে স্ল্যাশ না করে যদি ধোয়া হয় তাহলে কিন্তু ভালো হয়, জলটা এর মধ্যে জমে থাকবে না। তো আমি হচ্ছে আগে ভুলে গিয়েছিলাম, সেজন্য হচ্ছে কাটার পরে ধোয়ার কথা মনে পড়লো। তো যাই হোক, ব্যাপার না, এভাবে করলেও হবে। তো আমি হচ্ছে ঝিঙের মধ্যে আজকে আলু দেবো, সেজন্য হচ্ছে এখানে আলু নিয়েছি, আর আলুগুলো আমি ছুঁড়ে নেব। আর এটা হচ্ছে আমি পাতলা পাতলা করে আলুগুলো কাটবো, লম্বা করে কাটবো এটাও। তো আমি হচ্ছে সাধারণত এই পেজে হচ্ছে রেসিপি, আমার হচ্ছে ব্লগ ভিডিও আমি সবই শেয়ার করছি। তো আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। আমার ভিডিওগুলো তোমাদের কাছে কেমন লাগে তা কিন্তু আমাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে তোমরা, এটা আমার অনুরোধ। আর তোমাদের কাছেও যদি নিত্য নতুন কোনো আপডেট থাকে যে দিদিভাই এটা করে দেখাও, আমি সেটা করার চেষ্টা করব। তো যাই হোক, এখন হচ্ছে আমি আলুগুলো কেটে সবগুলো ধুয়ে নিচ্ছি। আর ধোয়া টোয়া হয়ে গেলে হচ্ছে বাকি কাজগুলো করবো, সেটা হচ্ছে মাছগুলো আমি ভেজে নেবো আগে। মাছগুলো ভাজার জন্য কড়াইয়ে তেল বসাই দিলাম। আর তেলটা দেওয়ার পরে হচ্ছে তেলটা ভালো করে গরম করতে হবে, তা না হলে কিন্তু মাছগুলো হচ্ছে কড়াইতে আটকে থাকবে। তো সেজন্য হচ্ছে তেলটা ভালো করে গরম করে নিয়ে, মানে ধোঁয়া ওঠা পর্যন্ত গরম করতে হবে। তো এখন হচ্ছে আমি অল্প করে মাছগুলো দেবো, আমি একসাথে সব মাছ দিচ্ছি না, আমি তিনটা করে মাছ ভেজে নিচ্ছি। তো হচ্ছে মাছটা এই যে দেখতে পাচ্ছ কত সুন্দরভাবে উল্টে যাচ্ছে, কারণ হচ্ছে এটা আমি কড়াইটা খুব ভালো মানে আগে থেকেও গরম করেছি এবং হচ্ছে তেল দেওয়ার পরেও হচ্ছে আমি খুব ভালো করে গরম করে নিয়েছিলাম, যে কারণে মাছটা খুব ভালোভাবে উল্টাচ্ছে, কোনো রকমভাবে ভেঙে যাচ্ছে না। তো এই তো মাছ ওঠানো, মানে মাছগুলো ভেজে উঠিয়ে নেব, বাকি মাছগুলো এভাবে করে কিন্তু আমি ভেজে নেব।
তো এখন হচ্ছে মাছ ভাজার পরে ফোড়ন দিলাম তেজপাতা দিয়ে, আর সাথে একটু জিরা, মানে গোটা জিরা দিয়ে আমি হচ্ছে ফোড়ন দিচ্ছি। তো এর মধ্যে হচ্ছে পেঁয়াজ কুচি মানে কুচি দিব। হ্যাঁ, আমরা সাধারণত সব তরকারিতে পেঁয়াজ খাই না, তবে কিছু কিছু তরকারি আছে যেগুলো তো মাঝে মাঝে পেঁয়াজ দিয়ে রান্না করলে ভালোই লাগে। তো এখন আজকে যেহেতু হচ্ছে মানে ঝিঙের রান্না করছি, আর সেটা হচ্ছে একটু হোটেল স্টাইলে করবো আর কি। তো আমি এখানে পেঁয়াজ কাঁচামরিচ সব একসাথে দিয়ে দিলাম। আর হচ্ছে আমি এখানে কিন্তু আদা দিব না, মানে এখানে শুধুমাত্র পেঁয়াজ আর হচ্ছে এখানে জিরা বাটা আর একটু রসুন বাটা, জিরা আর রসুন একটু একসাথে বেটে রেখেছি। এখানে কিন্তু আমি কোনো রকম আদা ব্যবহার করিনি। আর এখানে হচ্ছে আমি হলুদের গুঁড়া, সরি মরিচের গুঁড়া দিলাম, আর সাথে দিচ্ছি একটু জল। জলটা দেওয়ার কারণ হচ্ছে আমি যখন মশলাটা কষাবো তখন যাতে পুড়ে না যায়, আর সেজন্য হচ্ছে আমি জলটা দিয়ে দিলাম। আর সামান্য পরিমাণে হলুদ দিলাম। হলুদটা আমি কালারটা বেশ ভালোই আছে সেজন্য অল্প পরিমাণে দিচ্ছি। এখন হচ্ছে মশলাটা কিছুক্ষণ কষানোর পরে আমি স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি এই পর্যায়ে, আর ঝালটা তোমরা তোমাদের পছন্দ মতো দিবে। এখন হচ্ছে আমি এগুলো মশলাগুলো কষানো হয়ে গেছে, আলুটা দিয়ে দেবো। আলুটা দিয়ে খুব ভালো করে ভেজে নেব ফার্স্টে, কারণ আর ঝিঙেটা একসাথে দেওয়া যাবে না, ঝিঙেটা নরম থাকে, যে কারণে ওটা সিদ্ধ হতে একটু সময় লাগে, বেশি সময় লাগে না। তো সেই জন্য হচ্ছে আমরা আলুটা নিয়ে ভালো করে কষিয়ে তারপরে হচ্ছে আমরা ঝিঙেটা দেবো। মানে আলুটা প্রায় 90%-এর থেকে একটু কম, মানে 80%-এর মতো সিদ্ধ হয়ে গেলে তখন হচ্ছে আমি আলু মানে ঝিঙেটা দিচ্ছি। এরপরে একটু সময় কষিয়েই হচ্ছে আমি পরিমাণ মতো জল দিয়ে দেবো ঝোলের জন্য। আর আজকে যেহেতু আমি ঝিঙে আলুর তরকারি রান্না করছি, একটু ঝোল ঝোল রান্না করব, তো সেজন্য একটু পরিমাণে জল বেশি দিলাম। আর একদম চুলার আঁচটা বাড়িয়ে হচ্ছে এখন পুরো রান্নাটা করব। এই তো মানে ঝোলটা ফুটতে শুরু করেছে। আর এই রান্না করতে কিন্তু বেশি সময় লাগে না। এখন হচ্ছে আমি আলু আর ঝিঙে দেখলাম অনেক পুরোপুরি সিদ্ধ হয়ে গেছে। এই পর্যায়ে হচ্ছে মাছ ভাজাগুলো দিয়ে দিলাম। তো মাছ ভাজা দিয়ে বেশি নাড়াচাড়া করার দরকার নেই, একটু সময় রেখে দিয়ে হচ্ছে আমি কিছুক্ষণ পরে নামিয়ে নেব। তোমরা চাইলে কিন্তু এখানে ধনে পাতাটা ইউজ করতে পারো, আজকে বাসায় ছিল না সেজন্য আমি দিতে পারিনি। তবে আমিও মাঝে মাঝে মানে ধনে পাতাটা দেই, এখানে চাইলে তোমরাও দিতে পারো যদি সবসময় থাকে বাসায় আর কি। তো এই তো আমার পাতলা পাতলা ঝোলে টাটকিনা মাছের ঝিঙে দিয়ে মানে রান্না হয়ে গেছে তরকারি। তো এখন হচ্ছে ভাত দিয়ে মানে খেতে এত ভালো লাগবে সেটা মানে হচ্ছে তোমরা যদি না খাও সেটা বুঝতে পারবে না। তো চাইলে তোমরা এভাবে ট্রাই করতে পারো। আমার ভিডিওটা তোমাদের কাছে কেমন লাগলো, আমার রেসিপিটা তোমাদের কাছে কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানিও, ঠিক আছে? আর আমার পেজটা বড় করার জন্য অবশ্যই তোমাদেরকে ফলো করতে হবে, ফলো না করলে কিন্তু আর আমি মানে ভিডিও দিতে আমার ভালো লাগবে না, কারণ তোমরা যদি ফলো না করো আমার ভালো লাগবে না। তো সেই জন্য বেশি বেশি শেয়ার দিতে হবে। আজকে এখানে বিদায় নিচ্ছি, টাটা, বাই বাই, সবাই ভালো থেকো।